আজকে আপনাদের সামনে দেখাবো যে সেন্ড বেগ কীভাবে ব্যবহার করতে হয় বা কোন সেন্ড ব্যাগটা আপনারা নেবেন। সেন্ড বেগ হচ্ছে লেগ কিংবা হ্যান্ড অ্যাক্সেসরিজ করার জন্য, স্ট্রোক হয়ে বা প্যারালাইসিস রোগে হয়ে বা জিম, এই ওয়েটের জন্য হচ্ছে সেন্ড ব্যাগ ব্যবহার করা হচ্ছে। সেন্ড ব্যাগ কীভাবে আপনারা ব্যবহার করবেন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের শোরুমে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্ট আছে। আমরা এখন দেখাচ্ছি যে কিভাবে সেন্ড ব্যাগ ব্যবহার করতে হয়, দেখুন ভিডিওটাতে। তো এই আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা ফিজিওথেরাপির অল ইকুইপমেন্ট অ্যাক্সেসরিজ সাপ্লাই দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।